বাবা মা আর ভাই বোনের সম্পর্ক যে কতটা মধুর, যার ভাই আছে সেই জানে। আমি আমার ছোট্ট ভাইটাকে বড্ড বেশি ভালোবাসি আর তাকে আমি খুব জোর করি আমার বাসায় আয় আয়, কেননা আমি মন খুলে আমার ছোটো ভাইয়ের সাথে একটু কথা বলতে পারি, সে আমাকে একটু বোঝে, তার মতো করে আমাকে কেউ বোঝে না। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বোনেরা, আমার কলিজার ছোট্ট ভাইটা আমার বাসায় আসছে, এই জন্য আমি কী কী আয়োজন করলাম সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার ছোটো ভাইটা আসতেই চায় না, তাকে আমি জোর জোর করে আমার বাসায় আনি। সে লেখাপড়া করে, তার অনেক ব্যস্ততা। এই তো সকাল সকাল তার জন্য পরোটা আর ডিম ভেজে দিয়েছি, সে পরোটার ডিমটা দিয়ে সকালে নাস্তা শেষ করে ফেলতেছে। এরপরে আমি বলেছি তারপরে আর কি খাবি বলিস। তারপরে আমি তাকে আবারও দুপুরের আগে একটা নাস্তা দিয়েছিলাম, আমিও শেষ করে নিলাম নাস্তা। আর এই ডিম আর পরোটা যে এতটা মজাদার ছিল জাস্ট বলার বাইরে। সকাল সকাল সবাই আমরা নাস্তা শেষ করে নিলাম। এবার দুপুরে রান্নার জন্য আমি সবসময় একটু গুছিয়ে রান্না করতে পছন্দ করি। দুপুরে রান্নার জন্য এখানে ইলিশ মাছ কেটে নিয়েছি, গরুর মাংস আর সব কিছু বেগুন টেগুন সব কেটে কুটে মশলা বেটে গুছিয়ে নিয়েছি। আমার কাছে একটু সব কিছু গুছিয়ে নিলে রান্না করতে সময় লাগে না এটা মনে হয়, এজন্যই সকাল সকাল সব কিছু গুছিয়ে রান্না করতে চলে গেলাম। প্রথমে আমি বেগুনটাকে ভেজে নেবো। বেগুনটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে আমার ভালো লাগে। অনেকে দেখি বেগুনটা কিন্তু একটু লাল করে ভাজে না, একটু জাস্ট কোনো রকম হলেই হয়ে যায়, কিন্তু আমার কাছে কেন জানি না বেগুনটা লাল লাল করে ভেজে নিতে বেশ ভালো লাগে। এই জন্য বেগুনটাকে আমি একেবারে কড়া করে লাল লাল করে ভেজে তুলে নিলাম। তারপরে এর সাথে একটু পেঁয়াজের বেরেস্তাও করে নিলাম। আর বেগুনের সাথে পেঁয়াজের বেরেস্তা করে নেব না তা কি কখনো হয়? পেঁয়াজের বেরেস্তা করে তুলে নিয়ে সেখানে তারপরে আমি আবারও পেঁয়াজ দিয়ে মশলাটা কষিয়ে নেবো। এখানে আমি সরিষা ইলিশ করবো, এই জন্য সরিষা বাটাও দিয়ে দিলাম। আর পেঁয়াজ রসুন বাটা খুবই সামান্য দিয়েছি, কেননা ইলিশ মাছের রসুন বাটাটা খুবই সামান্য দেওয়া ভালো। এবার মশলাটাকে কষিয়ে আমি সেই ইলিশ মাছটা রেখেছিলাম লবণ হলুদ মেখে, সেই ইলিশ মাছটা এখানে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই হয়ে গেল। ইলিশ মাছ কিন্তু অনেকক্ষণ রান্না করতে অনেক সময় লাগে না, ওভারকুক হলে ইলিশ মাছটাও খেতে ভালো লাগে না। চিংড়ি মাছ আর ইলিশ মাছটা কিন্তু ওভারকুক কখনোই করবেন না। এই তো এবার আমি ইলিশ মাছটা নামিয়ে এখানে গরুর মাংসটা কষাতে দিয়ে দেবো। আমি আজকে যে গরুর মাংসটা রান্না করেছিলাম আমার ছোটো ভাইয়ের বেশ পছন্দ হয়েছে, সে বলেছে অনেক মজা হয়েছিল গরুর মাংসটা। আমি সমস্ত প্রকার মশলা এখানে দিয়ে দিচ্ছি, সমস্ত প্রকার মশলা দিয়ে। আর আমি এটা কিন্তু সরিষার তেলে রান্না করেছি। সরিষার তেলে গরুর মাংস রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। যারা সরিষার তেলে খেতে পারেন না তারা কিন্তু অবশ্যই সাদা তেলে রান্না করবেন, কিন্তু সরিষার তেল যারা খেতে পারেন অবশ্যই এভাবে সরিষার তেলে রান্না করে দেখবেন, খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। এবার গরুর মাংসটা খুব ভালো করে কষিয়ে ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি। এখানে গরুর মাংসটা হতে যেহেতু সময় লাগে, এখানে আমি পোলাওটাও সেরে নেব। এখানে প্রথমে আমি দিয়ে দিয়েছিলাম সাদা তেল, তার মধ্যে ঘি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। এবার এখানে তেজপাতা, দারচিনি, এলাচ আর এখানে সমস্ত প্রকার মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে আমি পানিটা দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ঢাকা দিয়ে রাখলেই হয়ে গেল। আমি যতটুকু চাউল নিই সেম তার ডাবল পানি দিয়েই ঢাকা দিয়ে রেখে দিই। আমার পোলাও ভাতটা যে এতটা ঝরঝরা হয় যা বলার বাহিরে। আর এই পোলাও চালটা আমি বাড়ি থেকে এনেছি, এত যা ভালো ছিল আম্মুর যে হাতের চাউল। যাই হোক, আমার পোলাও ভাতটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরা হয়েছে। আর এতটাই ঝরঝরাও যেমন হয়েছে আর সিদ্ধও দেখা যাচ্ছে একেবারে গলে গেছে। আর এই যে গরুর মাংসটার কালারটা দেখেছেন, জাস্ট ওয়াও। আজকের গরুর মাংসটা সত্যি টেস্টটা যে অসাধারণ ছিল যা বলার বাহির। গরুর মাংসটা হয়ে গেছে, গরুর মাংসটা আমি নামিয়ে নিচ্ছি।
এবার দুপুরের খাবার আমি বেড়ে দিয়েছি। আমার ছোটো ভাই বলতেছে, এই প্লেটটা তাকে সামনে যখন দিয়েছিলাম সে বলতেছে তুই এত সুন্দর করে গুছিয়ে যে খাবার দিস যা বলার বাহির। সেও অনেক খুশি হয়ে গেছে, আর সেই কথা বলাতে আমার মনটাও বেশ ভালো হয়ে গেছে। তার জন্য যেহেতু সব কিছু করা, তার যদি ভালো লাগে তাহলে আমারও ভালো লাগে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।